আছে ভিতরে,
পালসারের মেলা, Pulsar single disc, single disc, single disc, দুই দুইটা আছে ডাবল ডিস্কের কালো মানিক। এরপরে আছে যে দেখেন R T R, R T R, C R Z, Knight Rider, triple ডিস্কের তেরো জিবি ভার্সন থ্রিও কিন্তু আছে, এক্সেল আছে।
ট্রিপল ডিস্কের গাড়িও আছে, এটাও সম্ভব।
এই জায়গায় যে স্কুটার আছে, হলুদ হলুদ পাখি, হলুদ পাখি স্কুটার আছে, এক্স ব্লেড আছে, জিক্সার আছে, এই যে এক্স ব্লেড জিক্সার আছে দুই দুইটা, অ্যাশ কালার আছে, রেড কালার আছে।
হলদিয়া পাখি।
এছাড়াও কিন্তু মাত্র তিন মাস বয়সের রাইডার আছে, তেষট্টি সিরিয়াল, তিন মাস বয়স, একদম নতুন গাড়ি, মাত্র চার হাজার প্লাস চলা।
আজকে তো ভাই অসংখ্য বাইক,
এই পাশে দেখেন মেট্রো প্লাসের জোড়া আছে, মেট্রো প্লাস একদম লাল ফরিন দুইটা আছে, মেট্রো প্লাস, যারা ডিজিটাল আছে, এই যে আর কে এস আছে, ব্ল্যাক কালার আছে একটা, বাইরে আছে রেড কালার।
বাইকের ঝড়, সব তো দেখি ডাবল ডাবল গাড়ি।
জি, আর কে এস দুই দুইটা আছে। এই যে স্পোর্টস বাইক আছে, স্পোর্ট লঞ্চিং জিপি স্কুটি, সিবিআর, অসংখ্য বাইকের মেলা আছে, অসংখ্য বাইকের মেলা। এই যে সিবিআর, সিবিআর অনেক কম দামে আলহামদুলিল্লাহ। এই যে এই সাইম গাড়িটাও অনেক সুন্দর, কালো কালার। এরপর আছে লিফান কেপি গ্লামার, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আমাদের সাজিদ মোটরস ইউটিউব চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজে নতুন হলে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশেই থাকবেন ইনশাল্লাহ। আমাদের ফলোয়ার আর সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু একটা আমাদের তরফ থেকে একটা গিফট আছে। ফেসবুক বা ইউটিউবে গিয়ে সার্চ করবেন সাজিদ মোটরস, ফেসবুক পেজে Sajid Motors, YouTube channel Sajid Motors. আলহামদুলিল্লাহ সাজিদ মোটরস থেকে আপনার স্বপ্ন পূরণ হবে একদম বাজেটের ভিতরে পঁচিশ সালে ইনশাল্লাহ। চলেন সামনে থেকে শুরু করি। আর সামনে কিন্তু এইমাত্র নিয়ে আসছি,
তো আজকে সম্পূর্ণ লাইভের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কি কি ধামাকা আছে।
জি এইমাত্রই কিনছি একটা আর কে এস এর গাড়িটা। এই যে এই আর কে এসটা এইমাত্র আসছে, এইটা বাইরে রয়ে গেছে, ওয়াশ পলিশ কোনো কিছু হয় নাই। এটাও রেড কালার, ডাবল ডিস্কের। দেখেন এই যে পিছনে চাকা দেন একদমই নতুন, সামনেরটাও নতুন, দুইটা টায়ার একদম নতুন।
ডাবল ডিস্কের গাড়ি আজকে আছে দুই দুইটা আর কেএস,
জি এটা ডাবল ডিস্কের, নাম্বার করা, ঢাকার নাম্বার।
একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক,
জি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন। আর এটার প্রাইসটা বলে দেই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজারে ভাই ডাবল ডিস্কের আর কেএস।
হ্যাঁ একদম ফ্রেশ টিপটপ কন্ডিশন। এই যে সামনের চাকাটাও নতুন, পিছনেরটাও নতুন, ডাবল ডিস্ক। আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, digital meter, running meter, digital plate, ঢাকার নাম্বার।
আচ্ছা
এই যে আমাদের ভালোবাসার ভিউয়ার্সরা লাইক কমেন্ট শেয়ার করেন, ফলো করেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব এটা, সর্বোচ্চ শেয়ার করেন ইনশাল্লাহ।
ওকে, তাইলে আজকে রিক্সার
জিক্সার নেকেড ভার্সন, আলহামদুলিল্লাহ সবাই সম্পূর্ণ লাইভটা জুড়ে সাথেই থাকুন। খুবই শর্টকাটই একটা লাইভ করব, কেউ স্কিপ করবেন না, আর লাইভ তো স্কিপ করার কোনো সুযোগ নেই। আর যারা পরে জয়েন করবেন ইনশাল্লাহ শুরু থেকে আবার দেখে নেবেন। Gixxer naked version black colour, খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা। Gixxer naked version black colour, আলহামদুলিল্লাহ খুবই সুপার ডুপার ফ্রেশ, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
কত মডেল এটা?
এটা একুশ বাইশের মডেল, মাত্র এক লক্ষ আশি হাজার।
এরপর আছে ডিলাক্স, এটা ডিলাক্স তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র এক লক্ষ আশি। এফজেড Deluxe
জি ডিলাক্স এক, এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডিলাক্স পাচ্ছেন সাজিদ মোটরস থেকে।
দুই লক্ষ পঁয়ত্রিশে
হ্যাঁ, একদম অল্প চলা, আট নয় হাজার কিলোমিটার চলা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই, মাখন একটা গাড়ি, super fresh.
জি, এরপর হচ্ছে জি F Z F Z S version two আরমানা blue কালারের, এটা এটার কন্ডিশনও খুবই ভালো। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, নাম্বার করা, পেপার আপডেট, এক লক্ষ পঁচাত্তর।
F Z version two,
জি, এরপর হচ্ছে Fazer version two F I, Fazer version two F I.
দুই দুইটা ভেজার।
জি, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো থেকে আঠাশ, দশ বছরের নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা দিচ্ছি, দশ বছরের নাম্বার করা। আর এটা হচ্ছে দুই বছরের নাম্বার, ট্যাক্স টোকেন ফেল আছে, উনিশের মডেল। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। আর আমাদের গাড়িগুলো কিন্তু বাইরে থাকে, ওয়াশ পলিশ করে না, কাছ থেকে দেখান, এই দেখান কত ময়লা, ওয়াশ পলিশ করে না, ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ, বাইরে যেহেতু এদিকে গ্লাস নাই তো অসংখ্য ধুলাবালু আছে।
জি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ আটান্ন হাজার, দুইটা ফেজার ভার্সন টু আছে, ফার্স্ট পার্টি দুইটাই। এরপর আছে জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্কের, এটা দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, দশ বছরের নাম্বার করা। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ। আর এটা উনিশের মডেল ডাবল ডিস্ক, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশে উনিশের মডেল ডাবল ডিস্ক, একদম ফ্রেশ, ফার্স্ট পার্টির গাড়ি, ঢাকার নাম্বার করা।
দুই দুইটা এসএফ জোড়া,
জি, আর এটা হচ্ছে পঁচিশের মডেল, পঁচিশের মডেল মানে পঁচিশে কেনা, চব্বিশের মডেল, এখনো তো পঁচিশের গাড়িগুলো অ্যাভেলেবল হয় নাই।
চব্বিশের লাস্ট ভার্সন।
হ্যাঁ, এই যে দেখেন টায়ারের যে রেড লাইনটা ওইটাও যায় নাই, একদম ফ্রেশ নতুন গাড়ি, তিন হাজার সামথিং চলছে, একদম ফ্রেশ প্যাকেট কন্ডিশনের গাড়ি। যারা নতুন গাড়ি কিনবেন জিক্সার মনোটন তাদের জন্য।
একটা ধামাকা অফার দেন,
জি, এটা দুই লক্ষ বারো হাজার টাকার কেনা, দুই বছর রেজিস্ট্রেশন বিশ হাজার, দুই লাখ বত্রিশ হাজার টাকার গাড়িটা সাজিদ মোটরস থেকে পাবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, দুই লক্ষ বত্রিশ হাজার টাকার গাড়ি। এরপরে আসেন ভিতরে, এদিকে আসেন, X Blade, Honda X Blade single ডিস্কের বিশের মডেল, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশের মডেল,
জি, এক লক্ষ বিশে, বিশের model, digital plate, smart card, first party, একদম ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকা। এরপর হচ্ছে জিক্সার মনোটন উনিশের model, smart card, first party, আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার। এরপর আছে জিক্সার মনোটো ডুয়েল টোন, ডাবল ডিস্কের ডুয়েল টোন, এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশে জিক্সার ডাবল ডিস্কের, আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন ভালো, আউটলুক ফ্রেশ। এবার হচ্ছে রাইডার, TVS এর রাইডার, এটার বয়স তিন মাস, চলছে তিন হাজার প্লাস, সরি চার হাজার প্লাস, বিয়াল্লিশশো তেতাল্লিশশো কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশনে। সামনে টায়ারটা দেখান, একদম নতুন গাড়ি, রাইডার যারা কিনবেন নতুনের মতো, মাত্র দুই মাস বয়স, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার করা তেষট্টি সিরিয়াল, এটা নাম্বার করা।
মাত্র দুই মাস বয়স।
জি, এরপর আসেন,
জি জুয়েল ভাই আছে আছে অল্প বাজেটের গাড়ি এখন আমরা দেখাবো ইনশাল্লাহ।
অনেক আছে, অনেক আলহামদুলিল্লাহ, লাইভ সম্পূর্ণ লাইভটা দেখেন।
দেখতে থাকেন, অনেক গাড়ি আছে অল্প বাজেটের মধ্যে ইনশাল্লাহ।
এরপর আছে আরকেএস, বাইরে একটা আরকেএস যাইছি, রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওইটা পঁয়ষট্টি, এটা মাত্র ষাট হাজার টাকা।
জি আরো একটা আরকেএস
এটা ডাবল ডিস্ক, জি একদম ডিজিটাল মিটার, রানিং মিটার, এই যে দেখেন মিটারটা দেখেন।
ষাট পঁয়ষট্টিতে দুইটা ডাবল ডিক্সের গাড়ি,
জি হ্যাঁ, ওইটা পঁয়ষট্টি, এটা ষাট হাজার, এটাও ডাবল ডিস্ক ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, নাম্বার করা।
ষাট পঁয়ষট্টি,
এরপর হচ্ছে মেট্রো প্লাসের জোড়া, এটাও ষাট হাজার, এটাও ষাট হাজার, জি দশ বছরের নাম্বার করা, এটা দুই বছর, এটা দশ বছর, যার যেটা লাগবে মাত্র ষাট হাজার করে নেবেন, এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
দুই দুইটা মেট্রো প্লাস,
আর অবশ্যই আমাদের পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন ইনশাল্লাহ।
দুইটাই কত প্রাইস?
ষাট হাজার, ষাট হাজার, যার যেটা লাগবে, দুইটা ষাট হাজার না, এটা ষাট হাজার, এটা ষাট হাজার, দুইটা এক লাখ বিশ হাজার।
দুইটাই ষাট হাজার করে মেট্রো প্লাস। হ্যাঁ এইটাই মানে প্রতিটা পার পিস
জি জি প্রতিটা ষাট হাজার করে। এরপর হচ্ছে যারা ডিজিটাল, এস পাওয়ারের যারা digital, one test showroom file ready আছে, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিকশন ফাইনাল, জি পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় যারা।
এবার আছে এক্সেল, রুশি এক্সেল, এটা ডাবল ডিস্ক, এটা এদিকে দেখান, রুশি এক্সেল ডাবল ডিস্কের, এটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সেলফ স্টার, ইঞ্জিন কন্ডিশন ভালো আলহামদুলিল্লাহ, double disc, digital plate, smart card, বিয়াল্লিশ হাজার।
এরপরে হচ্ছে রুশি এক্সেল ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাহাড়ে চড়া রুশি এক্সেল ডাবল ডিক্সের
জি, এরপর হচ্ছে তেরো তেরো G P version three, triple disc, A B S, সব কিছু আছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে যে কাস্টমার নিবে তার নামে দশ বছর রেজিস্ট্রেশন করে দিব, প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার, দশ বছরের রেজিস্ট্রেশন সহ, অর্থাৎ রেজিস্ট্রেশনে তিরিশ হাজার বাদ দিলে, জি জি ট্রিপল ডিস্ক এবিএস আছে, মাত্র এক লাখ পঁচাশিতে দশ বছর রেজিস্ট্রেশন সহ।
মাত্র এক লক্ষ পঁচাশি, তাও ট্রিপল ডিক্সের গাড়ি
এবার হচ্ছে ওয়ালটনের, ওয়ালটন এই গাড়িটা double disc, Walton Explore double disc, digital plate, smart card, self start, engine condition ভালো। আর এটা হচ্ছে ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকায়
জি, ওয়ালটন এক্সপ্লোর মাত্র আটত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড।
এক্সপ্লোর।
এটা হচ্ছে S power, S power Loncin G P, না এটা হচ্ছে এস পাওয়ার ব্র্যান্ডের লনসিন জিপি মডেল, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, নাম্বার করা ডিজিটাল প্লেট, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার।
ভাই এটা কি আর ওয়ান ফাইভ নাকি? মাত্র পঞ্চাশ হাজারে ডাবল ডিক্সের।
জি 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 ডাবল ডিস্কের। এরপর হচ্ছে একটা স্কুটার, এই স্কুটারটা ইয়েলো কালারের, দেখতে খুবই সুন্দর, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এক ভদ্রমহিলার নামে আছে। আর এটা যারা নেবেন প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
জি অনেকেই কমেন্ট করেন যে স্কুটি লাগবে, তো আজকে এই স্কুটিটা দেখতে পারেন।
জি জি মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ
এরপর আসেন সিবিআর দেখাই, Honda সিবিআর।
এরপর আছে সিবিআর,
আর গাড়ি যা দেখাচ্ছি ইনশাল্লাহ আসবেন আমাদের লোকেশনে এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। এছাড়া আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, বাজারে অবস্থিত সাজিদ মোটরস।
লোকেশনটা একবার বলে দেন।
স্যার ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। Honda সিবিআর আঠারো model, outlook fresh, engine condition fresh, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লাখ আশি। যে পিছনের টায়ারটা একদম নতুন, প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এরপর হচ্ছে এই গাড়িটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর বিশাল একটা গাড়ি, নাম্বার করা, বাইশের রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এস ওয়াই এম জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার এটা ডাবল ডিস্কের, বিয়াল্লিশ।
লিফান কেপিআর,
জি, লিফান কেপি মাত্র বিয়াল্লিশ হাজার, ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার, মাত্র বিয়াল্লিশ হাজার। এরপর হচ্ছে গ্লামার, এটাও দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার টাকায়।
এরপর আছে গ্লামার, মাত্র ষাট হাজার গ্লামার, তাও দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, জি ষাট হাজার টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে আরটিআর,
আরটিআর, আরটিআর টু বি একশো ষাট সিসি ডাবল ডিস্কের একশো ষাট সিসি আরটিআর, নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট, পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায় আরটিআর ডাবল ডিস্ক একশো ষাট সিসি। এটা উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা, ট্যাক্স টোকেন, সেলফে self start, engine condition ভালো। এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্নতে। এবার হচ্ছে এস পাওয়ারের সিআর জেড, জি এটা মডেল আপডেট, উনিশ বিশের model, S power C R Z, condition খুবই ভালো, সামনে পিছিয়ে দুইটা চাকা নতুন, ইঞ্জিন আনটাচ।
আরো একটা আর ওয়ান ফাইভ
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, জি মাত্র পঁচাশি।
ডাবল ডিক্সের গাড়ি দেখাবেন।
পঁয়ষট্টিতে night rider version two, number করা, মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, double disc Knight Rider version two. সামনে যান। এরপর আছে পালসারের মেলা, এই যে মাত্র চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পালসার, এই যে একটা পালসার, এই যে Pulsar single disc, single disc, double disc, দুই দুইটা পাঁচ পাঁচটা পালসার আছে ইনশাল্লাহ।
কয়টা পালসার আছে ভাই? হায় হায়, কয়টা পালসার? পাঁচটা।
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, প্রথমে এইটা দেখি,
উনিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা হচ্ছে, এটা উনিশের মডেল, নাম্বার করা, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, এটাও এক লক্ষ বিশ, জি এক লক্ষ বিশ করে।
দুইটাই ডাবল ডিক্স।
যার যেটা লাগবে ইনশাল্লাহ এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন। দুইটাই ফার্স্ট পার্টির গাড়ি, দুইটাই smart card, tax token update, same কন্ডিশনই আছে, এক লক্ষ বিশ করে।
আচ্ছা
এবার পঁচাশিতে দশ বছরের নাম্বার, পনেরোর মডেল, পনেরো থেকে পঁচিশ, দশ বছরের নাম্বার, মাত্র পঁচাশি হাজার টাকা। বারোর মডেল, এটাও ট্যাক্স টোকেন আঠাশ সাল পর্যন্ত আপডেট করা হয়েছে, এটার প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল আটষট্টি হাজার। এরপর হচ্ছে এটার প্রাইস ইনশাল্লাহ আমাদের ভালোবাসার ব্যবস্থা যারা নিবে, যারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ারকারীকে দিয়ে দিব আমাদের ষাট হাজার টাকার গাড়িটা দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার টাকায়, যেহেতু চল্লিশ হাজার ফেলছি।
ভাই, তাইলে বেশি বেশি লাইক করেন এবং শেয়ার করে দেন আর নিয়ে যান আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি,
জি, যারা এই গাড়িটা কিনতে ইচ্ছুক অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করেন ইনশাল্লাহ। দামটা খুবই কম, পালসার গাড়ি যেহেতু নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এদিক থেকে আসেন, টাঙ্কিটা দেখান, নাম্বার প্লেটটা দেখান, digital number plate, tax token update দেখতেই পাচ্ছেন।
সুপার ফ্রেশ ট্যাঙ্কি।
তো এই মুহূর্তে যারা লাইভে জয়েন করছে তাদেরকে আরো একবার প্রত্যেকটা গাড়ি ঘুরে ঘুরে দেখাই দেন, কি কি গাড়ি আছে, শুধু ওই যে নাম আর গাড়িগুলো দেখাই দেন।
তো এক ভাই কমেন্ট করছেন, ভাই কম টাকার গাড়ি চাই। তো এই মুহূর্তে দেখছেন, এতক্ষণ দেখাইলাম লো বাজেটের মধ্যে কিছু গাড়ি, ওইগুলা দেখলেন।
ওইগুলো করেন ওই আর সবগুলা গাড়ির নাম বলে দেন।
আর যদি কারো কোনো গাড়ি লাগে, কত বাজেট আছে ওইটা যদি বলেন, তো নতুন কোনো গাড়ি চাইলে আমি ওইটাও দেখাতে পারি। হ্যাঁ, এগুলো তো দেখাইছি, একটু যাদের একটু বাজেটলি গাড়ি লাগবে তারা এগুলো নিতে পারেন। তো এইখান থেকে প্রথমে আপনাদেরকে দেখাইছি। তো ভিতরে যেগুলো দেখাইলাম, সুহেল ভাই আপনি বলতে চাচ্ছেন যে কম টাকার গাড়ি চাই, ভিতরের গাড়িগুলো ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন। হ্যাঁ, কম টাকার মধ্যে যদি কোনো গাড়ি চান তো পেয়ে যাবেন। আর এই ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনি দেখতে পারবেন। এসএফ গাড়ি হচ্ছে আপনার জোড়া এসএফ আছে, দুই দুইটা এসএফ হচ্ছে আপনার, একটা উনিশের মডেল, একটা হচ্ছে সতেরোর মডেল। এটা হচ্ছে উনিশের মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এই যে প্রাইস ট্যাগ দেওয়া আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজারে। আর এটা হচ্ছে এটা হচ্ছে সতেরোর মডেল, এক লক্ষ দশ হাজার টাকা। না ভাই আনিস ভাই, এক লক্ষ দশ হাজারে আপাতত এসএফ হবে না, এটা ফিক্সড একেবারে আপনার জন্য পঁচিশ করা যাবে। হ্যাঁ, আসেন, আইসা দেখেন, টেস্ট ড্রাইভ দেন, চালায় যদি ভালো লাগে তারপরে নিয়ে, সমস্যা নাই। আর কোন ভাইয়ের কোন গাড়িটা লাগবে যদি কমেন্ট করেন তো আমি বলতে পারবো। এই মুহূর্তে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, আসেন দেখেন। হ্যাঁ, চালায়া দেখে ভালো লাগলে দেখে শুনে বুঝে তারপরে নেবেন। এইখানে আছে মিড রেঞ্জের কিছু গাড়ি, আর ওই পাশে আছে লো প্রাইসের কিছু গাড়ি। যারা যেভাবে নিতে চান অবশ্যই দেখবেন, যার যে গাড়িটা পছন্দ। আর পাঁচ পাঁচটা পালসার আপনার চল্লিশ হাজার থেকে শুরু করে এক লক্ষ তিরিশ হাজার টাকা এই বাজেটের সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, হ্যাঁ দুই টাইপের ডিস্কের গাড়ি আছে, পাঁচ পাঁচটা পালসার আছে। তো যাদের লাগবে যোগাযোগ করবেন এবং চলে আসবেন সাজিদ মোটরসে, মোল্লারচর বাজার, কলাগাছিয়া মোড়, আড়াই হাজার থানা পড়ছে এটা, নারায়ণগঞ্জ জেলাতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, সাধ্যমতো গাড়ি দেখানোর চেষ্টা করেছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।